সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 29শে সেপ্টেম্বর রবিবার। রাজ্য জুড়ে আবারও ভারী বৃষ্টি আসছে, আবার আসছে নতুন নিম্নচাপ। 2 থেকে 5 তারিখ পর্যন্ত থাকছে প্রবল বৃষ্টি। 1 তারিখ থেকে আবারও পরিবর্তন আসছে, আবারও নাগাড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের রাজ্য জুড়ে। আমাদের রাজ্যের পাশাপাশি বাংলাদেশ এবং আসাম, গুয়াহাটি সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আবারও আসছে বৃষ্টিপাত। তো সুপ্রিয় বন্ধুরা, কবে থেকে আবারও বৃষ্টিপাত আসছে আমাদের রাজ্যে, তার পার্শ্ববর্তী বাংলাদেশ, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের যে পরিমাণ থাকবে, কেমন থাকবে, পুজোতে কেমন বৃষ্টিপাত হবে, পূজায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, সব কিছু থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা এই মুহূর্তে চলে আসবো উপগ্রহ চিত্রতে, সেখান থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতিটা জানতে পারবো। আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমরা এই মুহূর্তে চলে আসবো উপগ্রহ চিত্রতে, সেখান থেকে বুঝতে পারবো আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি গুয়াহাটি, শিলং, তারপরে হচ্ছে এই অঞ্চলগুলোতে দেখুন বিভিন্ন জায়গা আছে। তার পাশাপাশি ময়মনসিংহ, তারপরে সিলেট, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর থেকে শুরু করে এদিকে আপনার গঙ্গারামপুর, মালদা, তারপরে ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, বেলডাঙ্গা, করিমপুর, কাটোয়া, মেহেরপুর সমস্ত অঞ্চলে মেঘলা আকাশ, বৃষ্টিপাত হচ্ছে আসামে। আসাম, গুয়াহাটি, শিলংয়ের দিকে বৃষ্টিপাত হচ্ছে। অবশ্যই আসাম থেকে যারা দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন তারাও জানাবেন। আমাদের রাজ্য থেকে যারা দেখছেন, মালদা থেকে দেখছেন না মুর্শিদাবাদ থেকে দেখছেন না বহরমপুর থেকে দেখছেন না কলকাতা থেকে দেখছেন, সমস্ত যারা যারা দেখছেন ভিউয়ার্স অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দেখছি নিম্নচাপের যে বৃষ্টি সেটা কিন্তু আস্তে আস্তে সরে গেল আসামের দিকে, আর এই বৃষ্টিটা মূলত আসামের দিকেই এখন চলবে। 1 তারিখ থেকে আসামের বৃষ্টিপাত আরও বাড়বে, সিলেটে বাড়বে, বাংলাদেশের উত্তরে বাড়বে। তো বৃষ্টিপাত মূলত আসামে সবথেকে বেশি বৃষ্টি হবে। আমি আবারও বলছি, 1 থেকে 3 তারিখ পর্যন্ত আসামে প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের রাজ্যে এদিকে কলকাতাতেও 1 থেকে 5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আসছে আর একটা নিম্নচাপ, আমরা একটু নিম্নচাপটা দেখে নেব কবে থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আজ 29 তারিখ, 29 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি আসামে বৃষ্টিপাত রয়েছে। আসামে আমাদের দক্ষিণবঙ্গে পরিষ্কার আকাশ, উত্তরবঙ্গে পরিষ্কার আকাশ মোটামুটি। তো সেরকম বৃষ্টিপাতের আজকে সম্ভাবনা নেই। আজকে আকাশ ক্লিয়ার থাকবে, পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে আকাশ, গরম থাকবে। আগামী 2-3 দিন আবার হিউমিডিটি লেভেল বাড়বে, 80 থেকে 90% হিউমিডিটি লেভেল থাকবে। মানে গরমের যে মাত্রা সেটা কিন্তু আবারও ঊর্ধ্বমুখী, আবারও কিন্তু গরমটা পড়ছে, ঠিক আছে। এদিকে কলকাতার দিকেও কিন্তু মোটামুটি কালকেও কিন্তু সেরকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না যে খুব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। কালকেও উত্তরবঙ্গে সেরকম বৃষ্টিপাত নেই, কিন্তু 1 তারিখ থেকে একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো।
দেখুন 1 তারিখে আমরা পাচ্ছি যে রবিবার, সোমবার, মঙ্গলবার, মানে 1 তারিখ, 1 তারিখে যে আমরা আপডেট পাচ্ছি বঙ্গোপসাগর থেকে আবারও জলীয় বাষ্প প্রচুর পরিমাণে আমাদের রাজ্যে ঢোকার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশ, আসাম 1 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গের সর্বত্র অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে 1 তারিখ মানে মঙ্গলবার। মঙ্গলবার আমরা যখন বৃষ্টি পাচ্ছি, মঙ্গলবারে উত্তরবঙ্গ মাঝারি টাইপের বৃষ্টি রয়েছে, ভারী বলবো না, মাঝারি টাইপের বৃষ্টি। এবং 1 তারিখে রাতের দিকে ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর, সিলেট, শিলচর এবং ত্রিপুরা, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। ও নর্থ ইস্ট যে রাজ্যগুলি আছে সেখানে কিন্তু বাড়বে, যেরকম আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। 2 তারিখে বজ্রগর্ভ মেঘ আরও তো বেশি ভারী হবে। 2 তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 2 তারিখে ভারী বৃষ্টি থাকবে, 2 তারিখ 3 তারিখেও মোটামুটি ভারী বৃষ্টি থাকবে। 2 তারিখ 3 তারিখে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন আসামের দিকটায় নিম্নচাপ একটা থাকবে, এই সময় কিন্তু গুয়াহাটিতে প্রবল বৃষ্টি থাকবে। 3 আর 4 তারিখে গুয়াহাটিতে অতি ভারী বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে মোটামুটি মাঝারি টাইপের বৃষ্টি থাকবে, ভারী একদিন হতে পারে তার মধ্যে সেরকম কিন্তু বৃষ্টিপাত আমাদের রাজ্যতে এখন কিন্তু নেই। উত্তরবঙ্গে হলেও হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে একদম 8 তারিখ পর্যন্ত ক্লিয়ার আকাশ, 7 তারিখ 8 তারিখ পুজোর মধ্যে কিন্তু ক্লিয়ারই আকাশ আছে, পুজোর মধ্যে সেরকম বৃষ্টিপাত নেই। আবার যদি ক্লাউডসে যাই, ক্লাউডসও কিন্তু একই আমরা দেখতে পাবো, পুজোর মধ্যে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। আর আবহাওয়া ভালো আসছে, সেরকম কিন্তু অত গরম থাকবে না, আবহাওয়ার পরিবর্তন আসছে। আর দেখুন 8 তারিখ 9 তারিখ পর্যন্ত দেখুন যে বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা অনেকটাই কমে আসবে আমাদের রাজ্যে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, ঠিক আছে। মেন বৃষ্টিটা হবে ডিব্রুগড়, আসাম, হজাই, গুয়াহাটি, শিলং, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড়, গোয়ালপাড়া, টোরা, মালদা, এ পাশাপাশি মোটামুটি বৃষ্টিপাত থাকবে। আর বাংলাদেশে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এদিকে রাজশাহী, কলাই, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বাংলাদেশ, রংপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাতটা পাবে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা এখন একটু কম রয়েছে। আবহাওয়া পরিবর্তন আসলে অবশ্যই জানতে পারবেন। আর যেটা বলছি গরমটা কবে থেকে আসছে দেখুন, গরমটা কিন্তু আজকে থেকেই পড়ে যাবে। আর এখন কিন্তু কমলা সতর্কবার্তা চলছে শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, গ্যাংটক, লাচুং কমলা সতর্কবার্তা থাকছে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে এই অঞ্চলগুলোতে। এটা নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতটা ভেরি হেভি রেনফল দেখতে পাচ্ছি, কিন্তু এটা অ্যালার্ট দেওয়া আছে। ফাজিদাবাদ দেখুন, মুম্বাই, নাসিক, বেঙ্গালুরুর দিকেও কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া আছে। এদিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সতর্কবার্তা দেওয়া আছে। আমরা যদি একটু ফোরকাস্টে যাই যে কখন কি হতে পারে, তাহলে আমরা সহজেই জানতে পারবো ওয়েদারটা, খুব সহজেই তাড়াতাড়ি জেনে নিতে পারবো কেমন ওয়েদার থাকছে কদিন। দেখুন আজ তো টেম্পারেচার অনেকটা বেশি থাকবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে ওয়েদারের যে তাপমাত্রা আজকে থাকবে, যে আবহাওয়া থাকবে সেটা কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। আবহাওয়ার যে গরমের দাপট সেটা কিন্তু একটু বেশি থাকবে। হিউমিডিটি লেভেল যেটা দেখতে পাচ্ছি 50% 60%-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আর 64% কলকাতার দিকে একটু বেশি থাকবে, 82% উপকূলবর্তী এলাকায়, তার মানে উপকূলবর্তী এলাকায় প্রবল গরম থাকছে। কাল কিন্তু দক্ষিণবঙ্গে আরও বিপজ্জনক গরম পড়বে। কালকে কিন্তু হিউমিডিটি লেভেল 90 থেকে 93%, মানে কলকাতায় কালকে তীব্র গরম পড়ছে। কাল কলকাতায় ব্যাপক গরম থাকবে আর উত্তরবঙ্গ কিন্তু ব্যাপক গরম থাকবে, মানে ভালো একটা গরম আবারও আমরা পাচ্ছি। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যখন 1 তারিখ মানে 30 তারিখ সোমবার, 1 তারিখ মঙ্গলবার, 1 তারিখ থেকে কিন্তু আবহাওয়া আবার একটু পরিস্থিতি চেঞ্জ হবে। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত সেরকম গরমের কোনো সতর্কবার্তা থাকছে না। এটা হচ্ছে আবহাওয়া পরিবর্তন, আরও পরিবর্তন আসলে অবশ্যই জানাবো। আর 5 তারিখ, 6, 7 তারিখ আমাদের পুজো আছে, তারপরে হচ্ছে কিন্তু যে ওয়েদারটা আছে আরও চেঞ্জেস আসবে, ক্লাইমেট পুরোপুরিভাবে চেঞ্জেস হতে থাকবে। আস্তে আস্তে কিন্তু ঠান্ডা পড়া শুরু করবে বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু ক্লাইমেট চেঞ্জ হওয়া শুরু করবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রবিবারে গরম থাকছে, সোমবারে গরম থাকছে, মঙ্গলবারও কিন্তু গরম থাকছে। বুধবার থেকে আস্তে আস্তে গরমটা কমবে, তাহলে বুধবার থেকে গরমটা কমছে আমাদের গোটা রাজ্যে, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও গরমটা কমছে। আমাদের ভারতবর্ষে সেরকম গরম থাকছে না এখন আর, মানে 2, 3, 3 তারিখ, 4 তারিখ। কিন্তু আমাদের দেখুন সাউথে এই যে এই জায়গাটা কিন্তু গরম কিন্তু প্রচণ্ড থাকছে। দেখুন এই জায়গাটা গরম থাকছে, আর গরম থাকার ফলে এখানে জলীয় বাষ্প একবারে আবারও কিন্তু তৈরি হচ্ছে, আবারও কিন্তু প্রবেশ করছে, বৃষ্টিপাত হচ্ছে। এদিকেও কিন্তু গরম নাই সেরকম, সব গরম কিন্তু আমাদের এই অঞ্চলটাতে বঙ্গোপসাগরে যেখানে ঘূর্ণিঝড়গুলো তৈরি হয়, দেখুন ঠিক পোর্ট ব্লেয়ার থেকে ঘূর্ণিঝড় তৈরি হয়, এখান থেকে শুরু করে এই জায়গা থেকে কিন্তু দেখুন গরমটা প্রবেশ করছে, একদম সেম কিন্তু ট্র্যাক। দেখুন এই অঞ্চলেও কিন্তু যাচ্ছে না, বিশাখাপত্তনম পর্যন্ত যে আমাদের ঘূর্ণিঝড়গুলো যখন বঙ্গোপসাগর থেকে তৈরি হয় বিশাখাপত্তনম পর্যন্ত কিন্তু এদিকে ট্র্যাক করা চেঞ্জ হয়, এদিকে নাহলে বাংলাদেশ যায়, নাহলে আমাদের পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ প্রবেশ করে। তো এরকমই। আর ঘূর্ণিঝড় কোথায় কোথায় কেমন রয়েছে সেটা আমরা দেখব, আমাদের বঙ্গোপসাগরে কেমন ঘূর্ণিঝড় রয়েছে কিনা সেটা এবার দেখে নেব। এদিকে আমরা দেখতে পাচ্ছি সেরকম কিন্তু ঘূর্ণিঝড় এখনও পর্যন্ত 30 তারিখ পর্যন্ত এখানে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে বন্ধুরা। আমি যদি এই জায়গাটা নিয়ে আসি তাহলে আপনারা বুঝতে পারবেন, তাইওয়ানে আবার কিন্তু এখানে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, ঠিক ভিয়েতনামের কাছাকাছি। দক্ষিণ চীন সাগরে আবার ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। আর এই ঘূর্ণিঝড় এ তো অনেকটাই শক্তিশালী ঘূর্ণিঝড়, ঘন্টায় 200-250 কিলোমিটার গতিবেগ সে অ্যাচিভ করছে। দেখুন কালকে সেটা তাইওয়ানে 1 তারিখে তাইওয়ানে আছড়ে পড়বে। 1 তারিখে তাইওয়ানে ঘন্টায় 200 কিলোমিটার বেগে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের নাম কি দেওয়া হয়েছে সেটা একবার দেখব। ঘূর্ণিঝড় তো এখানে অনেকগুলো তৈরি হয়েছে, দেখুন কতগুলো ঘূর্ণিঝড়। খারতান ঘূর্ণিঝড় খারতান আছে এখানে, তারপরে আছে ইসাপিক আছে, এটা একটা আছে, জাবি আছে একটা, মানে সাইক্লোন, এগুলো ট্রপিক্যাল সাইক্লোন। তারপরে আছে হেলিন আছে, জোয়েস আছে। সব থেকে বেশি খারতান, এই সব থেকে বেশি বেগ নিয়ে আগাচ্ছে সাংহাই চীনের দিকে। তো যাই হোক, অনেকগুলো ঘূর্ণিঝড় রয়েছে। দক্ষিণ চীন সাগরে সব থেকে বেশি ঘূর্ণিঝড় রয়েছে। আর দক্ষিণ চীন সাগরে কিন্তু সবথেকে বেশি ঘূর্ণিঝড় বা টাইফুন হয়। ওখানে সে ওই দেশের সব লোকরা টাইফুন বলে, আমরা সাইক্লোন বলি, কি আমরা বাংলায় আবার ঘূর্ণিঝড় বলি। যাই হোক, বিভিন্ন দেশে বিভিন্ন বিভিন্ন নাম আছে। তো অবশ্যই আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানাতে পারলাম। আর কিছু জানানোর নেই বন্ধুরা, বেশি বলে ভিডিওটাকে বড় করবো না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পুজোর দিনগুলো সবাই ভালো মতন কাটাবেন। কোনো বজ্রপাত বৃষ্টিপাত সেরকম এখন কোনো কিছু অ্যালার্ট নেই। ওয়েদার অনেকটাই পরিষ্কার থাকবে, আবহাওয়া মনোরম থাকবে। একটু দুদিন গরম থাকছে, তারপরে কিন্তু আবারও আস্তে আস্তে মনোরম পরিস্থিতি আবারও আসছে, আবারও কিন্তু ঠান্ডা জাঁকিয়ে পড়বে। এই বছরে কিন্তু ঠান্ডা কিন্তু প্রবল পড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।